নিশ্চয়ই আপনারা থাম্বনেলটা থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে কোন বিষয়ে আলোচনা করতে চলেছি। সিপিএম আর আইএসএফ যদি জোট হতো, তাহলে মোটামুটি তারা দুটো তিনটে সিট জিততে পারতো। যাদবপুরে আমরা দেখলাম সিপিএম ভালোই ভোট পেয়েছে, আইএসএফও ভালো ভোট পেয়েছে। ডায়মন্ড হারবারেও দেখলাম সিপিএম ভালো ভোট পেয়েছে, আইএসএফও ভালোই ভোট পেয়েছে। এখন যদি সিপিএম আর আইএসএফ যদি জোট হতো, তাহলে ডায়মন্ড হারবারেও জিততে পারতো, যাদবপুরেও জিততে পারতো। এই প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে আইএসএফ প্রার্থী দিয়েছে বা সিপিএম প্রার্থী দিয়েছে, তারা যদি একসাথে জোট করে যদি লড়াই করতো, তাহলে কিন্তু সিপিএম আইএসএফ জোট তারা জয়লাভ করতো, যেখানে যেখানে তারা প্রার্থী দিয়েছে। এখন সিপিএম জোট করেনি আইএসএফ এর সাথে এবার, মোটামুটি কিন্তু তারা দুজনে যদি জোট করতো, তারা জয়লাভ করতো। কমসে কম দুটো থেকে তিনটে তারা সিট পেত। আইএসএফ এই প্রথমবার কিন্তু লোকসভা ভোটে প্রার্থী দিয়েছে, এই প্রথমবার। সিপিএম তো অনেক কবার প্রার্থী দিয়েছে, জিততে পারেনি। আজকে যদি আইএসএফ এর সাথে সিপিএম যদি জোট করতো, তাহলে অনেক জায়গায় কিন্তু তারা জিততে পারতো। সিপিএম জোট করেনি, আইএসএফ এই প্রথমবার লোকসভা ভোটে প্রার্থী দিয়ে মোটামুটি কিন্তু আইএসএফ ভালো ভোট পেয়েছে, একেবারে কিন্তু খারাপ ভোট পায়নি আইএসএফরা। কেউ 2 নম্বরে আছে, কেউ 3 নম্বরে আছে, কেউ 4 নম্বরে আছে, একেবারে কিন্তু খারাপ ভোট তারা কিন্তু পায়নি। যদি সিপিএম আইএসএফ এর সাথে জোট করতো, তাহলে তারা দুই থেকে তিনটে সিট কিন্তু তারা পাতো। সিপিএম করলো না জোট, যদি জোট করতো তাহলে জিততে পারতো তারা। যেরকম বারাসাত লোকসভা কেন্দ্রে ভালো ভোট পেয়েছে কিন্তু আইএসএফ, খারাপ ভোট কিন্তু বারাসাত লোকসভা কেন্দ্রে পায়নি, ভালোই ভোট পেয়েছে আইএসএফ। যাদবপুর লোকসভা কেন্দ্রে সেখানে কিন্তু ভালোই ভোট পেয়েছে আইএসএফ। বসিরহাট লোকসভা কেন্দ্রে সেখানে ভালো ভোট পেয়েছে আইএসএফ। মথুরাপুর লোকসভা কেন্দ্রে সেখানে কিন্তু ভালো ভোট পেয়েছে আইএসএফ। ডায়মন্ড হারবারে সেখানে ভালোই ভোট পেয়েছে আইএসএফ। যদি সিপিএম আজকে আইএসএফ এর সাথে জোট করতো, সিপিএম রা তো ভুল করলো আজকে, সিপিএমরা তো আজকে ভুল করলো, একা লড়তে চেয়েছিল, জিততে পেরেছে সিপিএম? আজকে যদি আইএসএফ এর সাথে সিপিএম জোট করতো, তাহলে মোটামুটি দু থেকে তিনটে সিট তারা জিততে পারতো। ভুল করলো তো সিপিএম আজকে। এই লোকসভা ভোটে যদি সিপিএম যদি আইএসএফ এর সাথে জোট করতো, তাহলে মোটামুটি ভালোই সিট কিন্তু তারা জিততে পারতো। যাই হোক, দুঃখ করে আর কোনো লাভ নেই, যা হওয়ার হয়ে গেছে। খাস করে আইএসএফ কর্মীদেরকে বলবো, দুঃখ করে কোনো লাভ নেই, যা হওয়ার হয়ে গেছে।
ইনশাল্লাহ একদিন আইএসএফও জিতবে, চিন্তা করবেন না, একদিন না একদিন আইএসএফও জিতবে বলে আমার বক্তব্যটা এই জায়গায় শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধু মাঝে শেয়ার করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুল থাকুন আপনারা, কুল, লড়াই জারি রাখবেন। এই কথাটা আপনারা মাথায় রাখবেন, ভিক্ষা নয় শিক্ষা চাই, ভিক্ষা নয় অধিকার চাই। এই কথাটা আপনারা মাথায় রাখবেন, লড়াই জারি রাখুন, ইনশাল্লাহ একদিন জিত আইএসএফ এর নিশ্চিত।